যারা বলে আমরা মাযহাব মানি না, তারা আরো বেশি মাযহাব মানে। হয়তোবা ইমাম আজম আবু হানিফাকে মানে না, ইমাম শাফিকে মানে না, ইমাম মালিককে মানে না, ইমাম আহমদ বিন হাম্বলকে মানে না। খোঁজ নিয়ে দেখেন কারে মানে, হয়তোবা ডাক্তার জাকির নায়েককে মানে। উনি বলেন আমার তো দরকার নাই নিজে গবেষণা করার, গবেষণা তো একজন করে রেখেছেন, আমি কষ্ট করে জুস বানাবো কেন, জুস বানাই দিছে খালি কিনবো আর খাবো। আল্লাহু আকবার বলেন। তা আমরা মাযহাব মানি কেন? আমরা মাযহাব মানি এই কারণে যে আমরা কোরআন এবং সুন্নাহ থেকে মাসআলা মাসাইল বের করতে পারি না। বলেন আমরা কোরআন সুন্নাহ থেকে মাসলা মাসাইল বের করতে, সোজা কথা, আমরা কোরআন হাদিস থেকে মাসআলা মাসাইল বের করতে পারি না বিধায় আমরা কি করি? বলেন আমরা মাযহাব মানি কেন? কি কারণ? কোরআন সুন্নাহ থেকে মাসলা বের করতে বুঝতে হবে আপনার। খালি আসলেন গেলেন হই হই করলেন বাস লাফালাফি করলেন, এটার নাম ওয়াজ নয়। ওয়াজ বুঝে যান। আমরা মাযহাব মানি কেন? কোরআন সুন্নাহ থেকে মাসলা মাসাইল বের করতে পারি। আমি ড্রাইভার রাখছি কেন? আমি গাড়ি চালাইতে পারি না, পারলেও আমার সময় নেই। কথা বলেন। আমি মাছ বাজার থেকে কিনে খাই কেন? এই জন্য আমি কিনে খাই যেহেতু আমার এত সময় নাই যে পুকুরে নদীতে গিয়ে রাত বিরাতে মাছ ধরবো। আমি যদি মাছ ধরতে যাই তো মাহফিলে ওয়াজ করবে কে? কথা বলেন। আমি সুন্দরবনে গিয়ে মধু কিনে, সুন্দরবনে গিয়ে আমি মধু কাটতে পারি না, মধুর চাক থেকে মধু ডাইরেক্ট বের করতে পারি না, কারণ কি? আমার সময় নাই। এই জন্য আমি মধু বাজার থেকে কিনে খাই। কথা বলেন। আমি কোরআন হাদিস থেকে মাসআলা মাসাইল বের করতে পারি না, এই জন্য আমি মাযহাব মানি। কিন্তু যদি আপনি ভাব দেখান যে আমি গাড়ি চালাইতে পারি না ঠিকই, কিন্তু ভাব দেখান যে আসলে চালাইতে পারেন, এই মনে করে যদি আপনি ড্রাইভিংয়ের সিটে যেখানে স্টার্টিং স্টার্ট দেয় গাড়ি স্টার্টিং যেখানে, ওইখানে যদি ড্রাইভিং সিটে বসেন আর যদি ভাব দেখায় মনে করেন যে হ্যাঁ আমি পারি, আমিও বুখারি পড়েছি, আমিও মুসলিম পড়েছি, আমিও তিরমিজি পড়েছি, আমি আবু দাউদ পড়েছি, আমিও এটা পড়েছি, ভাব দেখান। কি পড়েছেন আপনি? চটি কয়েকটা বই পড়ছেন, ওইখানে লেখা আছে ই ফা বা ইসলামিক ফাউন্ডেশন Bangladesh এর বুখারী শরীফে কিছু হাদিস হাত বাঁধা এখানের উপর, অথবা আমিন জোরে বলার উপরে, অথবা রফে আদানের উপর, এরকম কিছু আপনি হাদিস পড়েছেন। আপনিও বলে দিলেন যে আপনি বুখারী পড়ছেন, আপনি মুসলিম শরীফ পড়ছেন, আর ভাব দেখান আসল বুখারী মুসলিম তো আপনি চোখেও দেখেন নাই। আমরা যে বুখারী মুসলিম পড়াই এটা মাথায় তুলে দিলে আপনি হাঁটতে পারবেন না, বারো পনেরো কেজি ওজনে হবে। আল্লাহু আকবার বলেন। এই বুখারী মুসলিম সিয়াসত আপনার মাথায় তুলে দিলে আপনি হাঁটে নিতে পারবেন না। তো ছাত্ররা দুইটা কেতাব নিয়ে আসতেই হাঁপায় যায়, ঘাম ছুটে যায়, দুই কেতাব আনতে হাম ঘাম ছুটে যায়। আপনি ছয় কেতাব যদি নেন, এক একটা দুই খণ্ড করে বারোটা খণ্ড মাথায় এরকম তুলে দিলে মাথা কমপক্ষে তিন চার হাত উপরে উঠবে।
এতগুলো কিতাব, আমরা এই কিতাবগুলো বুখারী, মুসলিম, তিরমিজি, আবু দাউদ, নাসাই, ইবনে মাজাহ, যে এই কিতাবগুলো আপনি পড়ার কোনো খবর নাই, কিন্তু আপনিও ভাব দেখান যে আপনিও বুখারী পড়ছেন, মুসলিম পড়েছেন, ভাব দেখাই স্টার্টিংয়ে বসলেন, আপনি গাড়ির সিটে বসলেন, আপনি সবাইকে নিয়ে পিছনে বসালেন, বলেন যে আমি গাড়ি চালাইতে পারি, আসলে আপনি চালাইতে আসলে আপনি চালাইতে তা আপনি এবার যেখানে ব্রেক আছে আর পিক আপ আছে, যেখানে পিক আপ ওইখানে ব্রেক, পিক আপে চাপ দিলেন, ব্রেকে চাপ দেন নাই, পিক আপে এমন চাপ দিচ্ছেন গাড়ি গেছে খালে, নিজেও শেষ, গাড়িও শেষ, ড্রাইভারও শেষ, যাত্রীও শেষ। কথা বলেন, জোরে বলেন। এইরকম সমাজের মধ্যে এখন চলে কি চলে না? এখন বলতে পারেন যে হুজুর আপনারা মাসলা মাসাইল বের করতে পারেন, আরে বাবা আমরা আর কি বের করব। ইমাম বুখারী তিনি নিজেও মাযহাবি ছিলেন না লামাযহাবি? মাযহাব মানা যদি বেদাত হয়, বলেন মাযহাব মানা যদি বেদাত হয় তাহলে ইমাম বুখারী সবচেয়ে বড় বেদাতি। কে বড় বেদাতি? ইমাম বুখারী। কারণ ইমাম বুখারী মাযহাব মানতেন। কেউ বলছেন ইমাম বুখারী হাম্বলি মাযহাব মানতেন। কোন মাযহাব? কেউ বলছেন যে না উনি হাম্বলি না, উনি শাফি মাযহাব মানতেন। তাও তো একটা মানতেন, হয় হাম্বলি না হয় কি। ইমাম তিরমিজিও মাযহাব মানতেন, ইমাম আবু দাউদ তায়ালিসি তিনিও মাযহাব মানতেন, ইমাম ইবনে মাজাহ আল কাজবিনী তিনি মাযহাব মানতেন। সুবহানাল্লাহ বলেন। তাহলে সবাই তো মাযহাব মানছেন। ইমাম মুসলিম তিনি ইমাম বুখারীর ছাত্র, তিনিও মাযহাব মানতেন। সিয়াসত তার সবাই মাযহাব মানে। হাফিজুদ দুনিয়া, পৃথিবীর শ্রেষ্ঠ আলেমদের একজন হচ্ছেন আল্লামা হাফেজ ইমাম ইবনু হাজার আসকালানী রহমতুল্লাহ আলাইহি, যিনি আটশো বাহান্ন হিজরির আলেম, এত বড় পণ্ডিত, যিনি ইবনু হাজার আসকালানী আর শাফি, শাফি মাযহাবে, তিনিও শাফি মাযহাব মানতেন। শাইখুল ইসলাম ইবনে তাইমিয়া সাহেব উনি মাযহাব মানতেন, উনি হাম্বলি মাযহাব, উনার বাবা মাযহাব মানতেন। আব্দুল ওয়াহাব নজদি, যাকে আমরা আব্দুল ওয়াহাব ওয়াহাবি বলি, এই আব্দুল ওয়াহাব নজদি তিনিও মাযহাব মানতেন। নাসিরউদ্দিন আলবানী উনি ঘড়ির মেকার ছিলেন, উনার জীবনের মধ্যে আসে, উনার বাবা হানাফি মাযহাব মানতেন। মাযহাব মানে না কে? Bangladesh এর খুব গুটি কয়েক মানুষ, কয়েকজন আছে যারা মাযহাবকে বিশ্বাস করে না। যারা বলে আমরা মাযহাব মানি না, তারা আরো বেশি মাযহাব মানে। হয়তোবা ইমাম আজম আবু হানিফাকে মানে না, ইমাম শাফিকে মানে না, ইমাম মালিককে মানে না, ইমাম আহমদ বিন হাম্বলকে মানে না। খোঁজ নিয়ে দেখেন কারে মানে, হয়তোবা ডাক্তার জাকির নায়েককে মানে, কথা বলেন, অথবা শেখ নাসিরউদ্দিন আলবানী সাহেবকে মানে, না হয় শাইখুল ইসলাম ইবনে তাইমিয়া তাকে মানে, কাউরে না কাউরে মানে, কথা বলেন, অথবা আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন কোনো মুফাসসিরে কোরআনকে মানে। খোঁজ নিয়ে দেখেন কাউরে না কাউরে মানে। কিন্তু আমরা যাকে মানে তিনি ইমামুল আজম আবু হানিফা নোমান ইবনে সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহু।